আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ওল কচুর ডাটার রেসিপি। এই ওল কচুর ডাটা কে কে দেখেছো আর কে কে দেখোনি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু জানাতে পারো। আমি এখানে ওল কচুর ডাটা নিয়ে নিয়েছি বা ওলের ডাটা নিয়ে নিয়েছি। দেখো, এগুলো গ্রাম বাংলার একটা রান্না, আর এটা কিন্তু গ্রাম বাংলায় অনেক দেখা যায়, শহরে কিন্তু এটাকে কিনে খেতে হয়। তো আজকে ওলের ডাটা পেয়ে গেছি, সেই জন্য ওলের ডাটার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। কিভাবে কাটতে হয় সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। যেমন করে ডাটার আঁশ ছাড়ায় সেরকম করে ছাড়িয়ে নিতে হবে। আমি একটা গ্লাভসের ব্যবহার করেছি, অনেক সময় হাত চুলকোয়, আর যদি কারোর কাছে গ্লাভস না থাকে সে হাতে একটু তেল মেখে নিতে পারো। এইভাবে খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নিয়ে দেখো আমি টুকরো টুকরো করে এগুলোকে কেটে নেব। খুব ফাইন করতে হবে না, কারণ এটাকে আমাদের সিদ্ধ করে নিতে হবে। কেটে নেওয়ার পর আমি এরকম পাতলা পাতলা পিস করে তারপরে আলু ভাজার মতন কুচি কুচি করে নেব। এই ওলের ডাটা রান্নাটা তোমরা যদি একবার খাও স্বাদ কিন্তু অসাধারণ হয়, আর এটা মুখে লেগে থাকবার মতন স্বাদ হয়। ভীষণ ভালো লাগে খেতে। হাতের সামনে পেলে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। তো আজকে আমি তোমাদের সঙ্গে ওলের ডাটার যে রেসিপিটা শেয়ার করলাম, এটা কিন্তু অনেক রকমভাবে খাওয়া যায়। তবে আজকে আমি তোমাদের সঙ্গে চিংড়ি মাছ দিয়ে দেখাবো। চিংড়ি মাছ দিয়ে কী করে ওলের ডাটা রান্না করবে। কড়াইতে আমি ডাটাটা দেখো সম্পূর্ণ কুচিয়ে নিয়েছি, একটুখানি ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার 2 কাপ জল দিয়ে দিলাম। এবার একটু তেঁতুল দিয়ে দেবো। এখানে তেঁতুল কারোর কাছে না থাকলে সে যে কোনো টক জাতীয় জিনিস একটুখানি সামান্য একটুখানি ব্যবহার করতে পারো। যদি গলা চুলকাবার ভয় থাকে সেটা কেটে যায়। নুন, হলুদ আর একটুখানি তেঁতুল দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি সিদ্ধ করে নেবো কিছুক্ষণ সময়, যতক্ষণ না পর্যন্ত ডাঁটাটা ভালো মতন সিদ্ধ হয়ে যাচ্ছে। ওলের ডাঁটা কিন্তু নিরামিষও খাওয়া যায়। এই ওলের ডাঁটা দিয়ে সাবুর খিচুড়ি খেতেও খুব ভালো লাগে। খুব পুরোনো দিনের একটা রেসিপি, কখনো সুযোগ পেলে তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করে দেবো। ঢাকা দিয়ে রাখলাম কিছুক্ষণ সময়ের জন্য। এবার একটু চেক করে নেব ঢাকাটা খুলে ডাঁটাটা সিদ্ধ হয়েছে কিনা। ওল কচু তো তোমরা সবাই খাও, তো এটা হচ্ছে সেই ওল কচুর ডাঁটা। তেঁতুলটাকে আমি এবার তুলে ফেলবো, না হলে কিন্তু টক হয়ে যাবে, আর বেশি টক হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না।
তেঁতুলটাকে আমি ঠান্ডা করে তুলে নেব। জলটা ঝরিয়ে নিয়েছি একটা পাত্রে দেখো, আর তেঁতুলটাকেও আমি ফেলে দিয়েছি। এবার একটা গ্রাইন্ডিং জারে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ নারকেল। কালো অংশটা অবশ্যই বাদ দিয়ে নেবে, ওতে অ্যাসিডিটির সম্ভাবনাটা বেড়ে যায়। কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো এখানে সর্ষে। সমস্ত কিছু আমি ভালো করে একটু পেস্ট তৈরি করে নেব জলের সাহায্যে। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে আমি 2 টেবিল স্পুন মতন সর্ষের তেলের ব্যবহার করেছি। যেহেতু সম্পূর্ণ বাঙালি রান্না, রান্নাটা আমি সর্ষের তেলেই করব। কয়েকটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে দেবো দুটো তেজপাতা। এক একজন এক এক রকমভাবে রান্না করে থাকেন ওলের ডাটা। আমি যেভাবে রান্না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তেজপাতার সাথে সাথে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়নে। ফোড়নটা থেকে যখন ভাজার একটা সুন্দর গন্ধ বার হবে তখন আমরা এর মধ্যে অন্য জিনিসগুলো অ্যাড করব। ফোড়নটা একটু নাড়িয়ে দেবো। ফোড়নটা কিন্তু ভাজা হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো একটু শুকনো মশলা। চাইলে তোমরা জলে গুলেও দিতে পারো। এখানে দিয়ে দিলাম 1 চামচ মতন জিরের গুঁড়ো, হলুদ আর সামান্য একটু নুন দেবো। নুনটা আমাদের একটু বুঝে শুনে ব্যবহার করতে হবে, যেহেতু বারবারই আমরা ব্যবহার করব নুনটা। ওলের ডাঁটাটা নুন দিয়ে সিদ্ধ করেছি, এখানে একটু নুন দিলাম। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আছে এটা। এবার আমি সিদ্ধ করে রাখা ওলের ডাঁটাটা কিন্তু দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো একটু নাড়াচাড়া করে। চিংড়ি মাছটা তোমরা আগে ভেজে নিতে পারো, তবে আগে ভেজে নিলে চিংড়ি মাছটা একটু শক্ত হয়ে যায়, সেই জন্য আমি পরে একটু যোগ করলাম চিংড়ি মাছটা। এবার এই ওলের ডাঁটার সাথে চিংড়ি মাছটাকে ভেজে নেবো ভালো করে। চিংড়ি মাছটা খুব বেশি ভাজা হয়ে গেলে কিন্তু খেতে ভাল লাগবে না, সেই জন্য আমি পরে যোগ করলাম। তোমরা চাইলে আগে ভেজে নিয়েও যোগ করতে পারো। এবার কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে দেবো, যতক্ষণ না পর্যন্ত চিংড়ি মাছটা ওলের ডাঁটার সঙ্গে ভালো করে সিদ্ধ হয়ে যাচ্ছে। ফিরে এলাম কিছুক্ষণ বাদে। জল কিন্তু একদমই নেই, যেহেতু আমি ভালো করে ছেঁকে দিয়েছিলাম। এবার এই পেস্টটা, নারকেল সর্ষে কাঁচা লঙ্কার পেস্টটা আমি দিয়ে দিলাম। আমি অল্প একটু ব্যবহার করেছি, লাগলে পরে পরে ব্যবহার করব। কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম এর সাথে। এইভাবে কখনো একবার চিংড়ি মাছ দিয়ে ওলের ডাঁটা খেয়ে দেখবে, অসাধারণ লাগে, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে।
সামান্য একটু চিনি দিয়ে দিলাম, চিনিটা দিতেই হবে কারণ তাতে টেস্টের একটা ব্যালেন্স আসে। তবে কেউ যদি খুব অপছন্দ করো চিনিটা না দিলেও চলবে, বা কারো যদি চিনিতে কোনো অসুবিধা থাকে। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আমার মনে হচ্ছে পুরোটা মশলাই লাগবে, তাই আমি পুরোটাই দিয়ে দিলাম। এবার গ্রাইন্ডিং জারটা ধুয়ে একটুখানি জলও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। প্রথমে ভালো করে নাড়িয়ে নেব, তারপরে জারটা ধুয়ে একটু জল দিয়ে দেবো যাতে চিংড়ি মাছটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। আবার একটু নুন দিয়ে দিলাম, নুনটা একটু কম হয়েছে মনে হলো আমার, সেই জন্য আর একটু নুন দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে এটাকে কিন্তু আমাদের শুকিয়ে নিতে হবে। জল জলে ভাব থাকলে গায়ে কিন্তু খেতে ভাল লাগবে না। এবার দেখো কিছুক্ষণ নাড়িয়ে নেবার পর এটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। চাইলে তোমরা শেষে একটুখানি ঘি যোগ করতে পারো, তবে আমি এখানে ঘি যোগ করিনি, তোমরা চাইলে যোগ করে নিতে পারো। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তোমাদের, বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো কেমন লাগে খেতে। গরম ভাতের সঙ্গে কিন্তু এটা খেতে খুব সুন্দর লাগে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।